এখনই মাল ছাড়বে। হ্যাঁ, ফোন রিসিভ করার মনে হয় মুরদ নেই।
চলো বাবুদা দেখেছে নাকি?
এটা মা জগদ্ধাত্রী সাউন্ডের 30, 30-এর মাল খুব শীঘ্রই আসছে নতুন।
কোনটা?
হুম।
কোনটা?
কটা কটা?
ঠিক আছে, কি করবে?
ও ঘরে ঘরে গায়ে না, ঘরে গায়ে, অসুবিধা নেই। এখানে সব বাংলা বক্স থাকে। 16 মালটা এখানে রাখা ছিল, প্রায় ভাড়া গেল। আর চারটে 16 ছিল, বিক্রি করে দিয়েছি। আর এখানে এক জোড়া 16 রাখা আছে। মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন 30 খুব শীঘ্রই আসছে, আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। মা জগদ্ধাত্রী সাউন্ডের এটা আছে, মেশিনপত্র থাকে। দেখো সব হাজারগুলো রাখা আছে এখানে। এই লাটটা নিয়ে হলো জেবিএলের সব ফুরকি মেশিন।
4000গুলো করে তুলে দে না, তিনটে দিয়ে দে, গাড়িতে হয়ে যাবে।
এবারে ডবল বেস, নতুন ডবল বেস, এখন একটা ভাড়া কাটা হয়নি এখনও। দুটো বেস, চারটে টপ, র্যাক দিয়ে সেটিং, টোটাল 12,000 মেশিন দিয়ে বাজে মালটা। আর একটা ডবল বেস আছে। এক ডবল বেস আর দুটো জেবিএল ভাড়া গেছে। এটা মোবাইলের দোকান মা জগদ্ধাত্রী সাউন্ডের।
হাই ফ্রেন্ড, আজ একটা নতুন ভিডিও। আজ মা জগদ্ধাত্রী সাউন্ডের 16-র মাল ভাড়া যাচ্ছে নবান্ন রোড শো উপলক্ষে মন্তেশ্বর ভারুচাতে। আজ রাতে রোড শো হবে, মাল লোড হচ্ছে। অপারেটর অভিজিৎ মাল লোড করছে এখন। রাতে রোড শো হবে, ভিডিওটা দেখতে যাও, চলে যাও। রাত্রিগ্রাম পোস্ট অফিস মোড়।
ওই দিকটা চাগাও। হ্যাঁ।
এই একটা হাজার এখানে দিয়ে তাহলে। এটা ভাইপো, আমাদের নতুন অপারেটর। আর আমাদের হচ্ছে মেন অপারেটর অভিজিৎ, অলরাউন্ডার, কোনো কিছু কাজে অসুবিধা নেই। 30, 16, জেবিএল, কীর্তন সব কিছু সেটা একদম পারফেক্ট ব্যক্তি। অভিজিৎ একবার তাকাও, অভিজিৎ দেখি মুখটা দেখি তোমার, তোমাকে চেনাই। এই যে মেন অপারেটর আমাদের অভিজিৎ।